আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা খুব সুন্দর একটা গাউন আছে, লং হবে বাউন্ন চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন, নিচে এরকম ফ্রেল করা, ভিতরে ইনার আছে, তাই না? প্রিন্টের, গলায় লেস ওয়ার্ক, বডিতে কুচি হবে, হাতাটা হবে আমব্রেলা কাটিং, হাতায় লেস ওয়ার্ক আছে। খুব সুন্দর একটা গাউন, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন, তিরিশ বত্রিশ বডি হলেও পরতে পারবেন, আবার ম্যাক্সিমাম হচ্ছে চুয়াল্লিশ, তাই না?
পিছনে জন্য বেল্ট আছে। চুয়াল্লিশ।
আর এটার কাপড়টা হবে প্রিন্টেড জর্জেট, যার কারণে ভিতরে ইনার করা আছে, ম্যাচিং ইনার।
ভিতরে ম্যাচিং ইনার আছে।
তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু রোজ গোল্ড কালার, দেন এটা একটা আছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, সেম প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা যেমন আছে হোয়াইট কালার, খুব সুন্দর একটা হোয়াইট আছে, সেম প্রাইস
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা ব্ল্যাক এর মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। ওকে, সেম প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ, গলায় লেস ওয়ার্ক আছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, নুট কালার, প্রাইসটা কি এইট ফিফটি করে, ঠিক আছে, একদম স্টুডেন্ট বাজেটে মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে ব্লুর মধ্যে, এটা সেম প্রাইস থাকছে অনলি এইট ফিফটিতে এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লসে, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।